চুয়াডাঙ্গা জেলার ঐতিহাসিক একটি গ্রাম জগন্নাথপুর। হয়তো আপনিও এই গ্রামটি চিনে থাকবেন, তবে এই নামে নয়, অন্য নামে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার ঐতিহাসিক একটি গ্রাম জগন্নাথপুর গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক জগন্নাথপুর গ্রামের বেশ কিছুটা অংশ এবং জেনে নেওয়া যাক বেশ কিছু ইতিহাস। এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে আছি এই জায়গাটি আটকবর নামে অধিক পরিচিত। এবার নিশ্চয় চিনতে পারছেন, চুয়াডাঙ্গা জেলায় এমন কেউ হয়তো নেই যে আটকবর জায়গাটি চেনে না। শুধুমাত্র চুয়াডাঙ্গা জেলাতে নয়, দেশব্যাপী এই জায়গাটি আটকবর নামে অধিক পরিচিত। তবে আটকবর নামে আসলে কিন্তু কোনো গ্রাম নেই, বরং এই গ্রামটির নাম জগন্নাথপুর। এই মুহূর্তে আপনারা যে প্রাচীরটি দেখতে পাচ্ছেন তার ওপারেই রয়েছে আটকবর এবং এর কিছুটা সামনের দিকে এগিয়ে গেলেই চোখে পড়বে আট শহীদ স্মৃতি কমপ্লেক্স। এই জায়গাগুলো এর আগেও আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। আজকের ভিডিওটি যেহেতু গ্রামভিত্তিক ভিডিও, তাই এই ভিডিওটিতে জগন্নাথপুর গ্রামের বেশ কিছুটা অংশ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আটকবর এবং আট শহীদ স্মৃতি কমপ্লেক্স থেকে আরও কিছুটা সামনে এগিয়ে গেলেই চোখে পড়বে খ্রিস্ট ধর্মের একটি গির্জা। যাই হোক, চলুন এ পর্যায়ে আপনাদেরকে সেই ইতিহাসটা বলি, কিভাবে এই জগন্নাথপুর গ্রামের নামটি হয়ে গেল আটকবর। যদিও এখনও গ্রামটির নাম জগন্নাথপুরই রয়েছে, তারপরও আটকবর নামে অনেকেই এই জায়গাটিকে চিনে থাকেন। উনিশশো একাত্তর সালের তিনে আগস্ট বীর মুক্তিযোদ্ধা গেরিলা গ্রুপ কমান্ডার হাফিজুর রহমানের নেতৃত্বে একদল বীর মুক্তিযোদ্ধা দামুড়হুদা উপজেলার সীমান্তবর্তী এই গ্রাম অর্থাৎ জগন্নাথপুর গ্রামে শেল্টার ক্যাম্পে অবস্থান করছিলেন। চারে আগস্ট মুক্তিযোদ্ধারা পাশের বাগোয়ান গ্রামের মুসলিম লীগের দালাল কুবাদ খাঁকে ধরে নিয়ে আসে এবং সে সময় মুক্তিযোদ্ধারা পাকিস্তানি হানাদারদের উপর আক্রমণ করার একটি পরিকল্পনা করছিল। পাঁচই আগস্ট সকালে পাকিস্তানি দালাল কুবাদ খাঁর দুইজন লোক মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে গিয়ে খবর দেয় রাজাকাররা তাদের ধান কেটে নিয়ে যাচ্ছে। এই খবর শুনে মুক্তিযোদ্ধা হাসান জামানের নেতৃত্বে একদল মুক্তিযোদ্ধা রাজাকারদের শায়েস্তা করার জন্য অস্ত্র নিয়ে আনুমানিক দুই কিলোমিটার দূরে বাগোয়ান গ্রামের মাঠে দুই দলে বিভক্ত হয়ে অগ্রসর হতে থাকে। মুক্তিযোদ্ধাদের রেকি দল ফিরে যাওয়ার সাথে সাথে নাটুদহ ক্যাম্পে পাকিস্তানি সেনারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী মাঠের আখক্ষেতে ইউকাটিং অ্যাম্বুশ করে। মুক্তিযোদ্ধারা কিছু বুঝে ওঠার আগেই তাদের অ্যাম্বুশে পড়ে যায় এবং এখানে পাকিস্তানি হানাদারদের সাথে মুক্তিযোদ্ধাদের প্রায় আড়াই ঘন্টা যুদ্ধ হয়। পাকিস্তানি হানাদারদের কাছে থাকা আধুনিক আগ্নেয়াস্ত্র মুক্তিযোদ্ধাদের উপর ব্যবহার করতে থাকে। অবস্থা বেগতিক দেখে মুক্তিযোদ্ধারা কৌশলে দুটি দলে বিভক্ত হয়ে শত্রুদেরকে আক্রমণ করতে থাকে। এ অবস্থায় যে কোনো একজনকে কাভারিং ফায়ার দিয়ে নিজ দলকে বাঁচাতে হয়। বীর মুক্তিযোদ্ধা হাসান জামান ফায়ারের দায়িত্ব নিয়ে শহীদ হন। পিছু হটার সময় তারা অন্য সাথীদের বাঁচাতে পারলেও শহীদ হন আট বীর মুক্তিসেনা। পাকিস্তানি হানাদাররা তাদেরকে ঘিরে ফেলে এবং খুব কাছ থেকে গুলি করে হত্যা করে। এই সম্মুখ যুদ্ধে পাকিস্তানি হানাদারদের অনেক সদস্য মারা যায় এবং আহতও হয়। পরে জগন্নাথপুর গ্রামের মানুষ এই গ্রামের রাস্তার পাশে দুটি কবরে চারজন করে আটজন শহীদ মুক্তিযোদ্ধার লাশ কবর দেয় এবং কালক্রমে এই আটজন মুক্তিযোদ্ধার কবরকে ঘিরেই এই স্থানটির নামকরণ করা হয় আটকবর। আমরা এখন সেই ঐতিহাসিক জগন্নাথপুর গ্রামের মধ্যেই ঘুরে বেড়াচ্ছি। এই গ্রামটি দামুড়হুদা উপজেলার একটি অতি প্রাচীন গ্রাম। গ্রামে এখনও প্রাচীন বেশ কিছু ঘরবাড়ি রয়েছে, যেগুলো দেখে বোঝা যায় সেসব ঘরবাড়িগুলোর বয়সও হয়তো একশোরও বেশি হবে। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন, এই এলাকা কিন্তু জমিদার নফরচন্দ্র পাল চৌধুরীর এলাকা। জগন্নাথপুর, নাটুদহ, শিবনগর, মহাজনপুর এসব এলাকায় জমিদার নফরচন্দ্র পাল চৌধুরীর ছিল বিশাল জমিদারি। এসব গ্রামগুলোতে ঘুরতে গেলে এখনও চোখে পড়ে জমিদার নফরচন্দ্র পাল চৌধুরীর তৈরি করা বিভিন্ন স্থাপনা। এখনও চোখে পড়ে অনেক অনেক স্মৃতিচিহ্ন, যেমন নাটুদহের হাজারদুয়ারি স্কুল ভবন, সদর পুকুর, সাথে জোড়া মন্দির। কালের বিবর্তনে যার অনেক কিছুই ধ্বংস হয়ে গেছে, আবার অনেক কিছু আজও টিকে রয়েছে। আপনাদেরকে ইতিমধ্যে ঘুরিয়ে দেখিয়েছি নাটুদহের হাজারদুয়ারি স্কুল ভবন, ঘুরিয়ে দেখিয়েছি সদর পুকুর, তবে জোড়া মন্দিরটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারিনি। পরবর্তীতে সেটিও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
এই মুহূর্তে আমরা কিন্তু জগন্নাথপুর গ্রামের মধ্যেই রয়েছি। জগন্নাথপুর গ্রামটি বিশাল বড়। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার নাটুদহ ইউনিয়নের একটি গ্রাম এই জগন্নাথপুর। চুয়াডাঙ্গা জেলার অন্যান্য গ্রামগুলোর মতো জগন্নাথপুর গ্রামটিও ভীষণ সুন্দর, চারিদিকে সবুজের সমারোহ। তবে এই গ্রামে আমার ভালো লাগার যে দিক সেটি হলো এই গ্রামের প্রাচীন স্থাপনাগুলো, যেগুলো আপনাদেরকে ভিডিওর শুরুতেই দেখিয়েছি। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন, প্রাচীন যে কোনো নিদর্শন দেখতেই আমি ভীষণ পছন্দ করি। সেটা হোক কোনো জমিদার বাড়ি, কোনো স্কুল, কোনো কলেজ বা প্রাচীন যে কোনো ভবন। তাই এই গ্রামের প্রাচীন ভবনগুলো দেখে এই গ্রামটি আমার ভীষণ ভালো লেগে গেছে। যাই হোক, আমরা কিন্তু গ্রামটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। সামনেই গ্রামটির বিশাল মাঠ। জগন্নাথপুর গ্রামটিতে কিন্তু অনেক বেশি পান চাষ করা হয়। আপনারা অনেকেই জানেন আমাদের চুয়াডাঙ্গা পান, ভুট্টা, খেজুর রস, খেজুর গুড় এবং আখের জন্য বিখ্যাত। তাই চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন গ্রামগুলোতে গেলে আপনি রাস্তার পাশেই এরকম পানের বরজ দেখতে পাবেন। আবার চুয়াডাঙ্গা জেলার যে নদীগুলো রয়েছে সেই নদীর পাড় ঘেঁষেও রয়েছে অসংখ্য পানের বরজ। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার ঐতিহাসিক একটি গ্রাম জগন্নাথপুর গ্রামের বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।